প্রধানমন্ত্রীর পদ ছেড়েছেন শেখ হাসিনা, ছেড়ে গেছেন বাংলাদেশ, তবে রেখে গেছেন একশো ছাপ্পান্ন বিলিয়ন ডলার ঋণের বোঝা। অর্থ মন্ত্রণালয়ের তথ্য বলছে, গত তিরিশ জুন পর্যন্ত বাংলাদেশের মোট ঋণের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে স্থানীয় মুদ্রায় আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। অথচ দুই হাজার আট সালে শেখ হাসিনা ও তার দল বাংলাদেশ আওয়ামী লীগ যখন দেশের শাসন ক্ষমতা নেন, তখন বাংলাদেশের ঋণের পরিমাণ ছিল তেত্রিশ দশমিক ছেষট্টি বিলিয়ন ডলার। একশো ছাপ্পান্ন বিলিয়ন ডলার ঋণের মধ্যে অভ্যন্তরীণ উৎস থেকে নেওয়া অর্থের পরিমাণ আঠাশ বিলিয়ন ডলার বা দশ লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকারও বেশি। বাকি আটষট্টি দশমিক তেত্রিশ বিলিয়ন ডলার বা প্রায় আট লাখ কোটি টাকা অন্য দেশ থেকে নেওয়া ঋণ। এতদিন ঋণ হলো কেন? অর্থনীতিবিদরা বলেছেন, খরচ বৃদ্ধি ও মেগা প্রজেক্টগুলোতে বিভিন্ন দুর্নীতির কারণে ধারাবাহিকভাবে রাজস্ব এবং ব্যয়ের ব্যবধান বেড়ে যাচ্ছে, ফলে রাজস্ব স্থবির হয়ে পড়ছে। এই পরিস্থিতিকেই এই বিপুল ঋণের জন্য দায়ী করা হচ্ছে। এই বিশাল ঋণ বাংলাদেশের অর্থনীতিতে প্রভাব ফেলছে। চলতি অর্থবছরের প্রস্তাবিত বাজেটের ঋণের সুদ শোধ করার জন্য রাখা হয়েছে এক লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। এটি বাজেটের চোদ্দ দশমিক জিরো দুই শতাংশ। বাজেটের আট লাখ কোটি টাকারও বেশি ব্যয় রাখা হয়েছে। সেখানকার খাতগুলোর মধ্যে এই ঋণ শোধই সর্বোচ্চ ব্যয়। আওয়ামী লীগ সরকার টানা তিন মেয়াদ মিলে প্রায় চুয়ান্ন লাখ কোটি টাকা ব্যয় করেছে। ওই সময়কালে দেশের রাজস্ব আয় হয়েছে মাত্র সাঁইত্রিশ লাখ কোটি টাকা। দুই হাজার আট নয় অর্থ বছরে সরকারের ব্যয় ছিল চুরানব্বই হাজার কোটি টাকা। ব্যয় বাড়তে বাড়তে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের সংশোধিত বাজেট হয়ে গেছে সাত লাখ কোটি টাকা। বাংলাদেশের রাজস্ব জিডিপির অনুপাত নয় শতাংশের মতো। এটি পৃথিবীর অন্যতম সর্বনিম্ন। এর কারণ হিসাবে অর্থনীতিবিদরা জাতীয় রাজস্ব বোর্ডের সংস্থার উদ্যোগের অভাবকে দায়ী করেছেন। তাছাড়া ট্যাক্স ফাঁকি ও বিভিন্ন গ্রুপকে বিপুল পরিমাণ ট্যাক্স ছাড় দেওয়াকে দায়ী করা হচ্ছে। পর্যবেক্ষণ বলছে, এক দশকে বা তার বেশি সময় ধরে সরকার রাজস্ব আদায় বাড়াতে ব্যর্থ হয়েছে। ঋণ পরিশোধের জন্য অভ্যন্তরীণ সম্পদ সচল করতে সরকার ব্যর্থ হয়েছে, এমন অভিযোগও এখন উঠছে। এছাড়া বিভিন্ন মেগা প্রকল্পে দুর্নীতি অর্থনীতিতে চাপ বাড়াচ্ছে বলে মনে করছেন কয়েকজন শীর্ষ অর্থনীতিবিদ। মেগা প্রজেক্টগুলোর অধিকাংশতেই দুর্নীতি হয়েছে বলে মনে করছেন তারা। নির্মাণাধীন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং কর্ণফুলী টানেলের জন্য অর্থ এসেছে বিদেশি উৎস থেকে। বিদেশ থেকে ঋণ নেয়ার কার্যক্রমে দুর্নীতি হয়েছে। ব্যয় বাড়িয়ে প্রকল্পগুলোতে দুর্নীতি করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। রূপপুর প্রকল্পের মতো বিভিন্ন প্রকল্পে অনেক অপ্রয়োজনীয় বিষয় যুক্ত করে ব্যয় বৃদ্ধি করা হয়েছে বলে মনে করেন অর্থনীতিবিদরা।
বিভিন্ন সংবাদ মাধ্যমে বলেছেন, দেখা যাচ্ছে প্রকল্প যত বড় দুর্নীতির পরিমাণ তত বেশি। বিদেশি ঋণ নির্ভর মেগা প্রজেক্টকে কাজে লাগিয়ে প্রকল্প ব্যয় বারবার বাড়ানো হয়েছে। স্বল্পমেয়াদী ঋণের পাশাপাশি উচ্চ সুদের ঋণ নেওয়ার প্রবণতা ছিল আওয়ামী লীগ সরকারের। সহজ শর্তে অল্প সুদে দীর্ঘমেয়াদী ঋণের দিকে শেখ হাসিনা সরকারের নজর দেয়নি। এখন বাড়তে থাকা ঋণ, কম কর আদায় আর কম রপ্তানি আয়ের কারণে বাংলাদেশের ঋণের পরিশোধ এবং রাজস্ব অনুপাত প্রথমবারের মতো একশো শতাংশ ছাড়িয়ে যাবে বলে আশঙ্কা।